নমস্কার, আমার সামনে যে পেশেন্টটা বসে আছে এখন, বয়স হচ্ছে এখন ষোলো। কোন ক্লাসে পড়ো তুমি?
এই তো মাধ্যমিক দিলাম সব।
মাধ্যমিক দিয়েছে। ও যে কারণে এসছে আমার কাছে, ওর স্ক্রোটাল রিজিয়নে একটা গ্রোথ রয়েছে, একটা সিস্টিক গ্রোথ। হসপিটালে দেখিয়েছিল, আরজি করে দেখিয়েছিলে তুমি?
হ্যাঁ,
আরজি করে দেখিয়েছিল, ওখান থেকে তো পিজিতে দেখিয়েছিলে, ওখান থেকে কি বলেছিল তোমাকে?
আরজি কর না, সরি, পিজি পিজি। বলছিল অপারেশন করা যায়, আর নাহলে না করলে অসুবিধা নেই, বড় হবে না।
হ্যাঁ, এটা একটা সিস্টিক গ্রোথ রয়েছে, আর এমনিতে ওর হার্মফুল কিছু হবে না, কিন্তু জিনিসটা ভবিষ্যতের জন্য খারাপ কিছুটা হতে পারে, বা এর থেকে আরও পাশাপাশি আরও কিছু এরকম সিস্টিক গ্রোথ অনেক সময় দেখা দেয়, সেই কারণে ও ট্রিটমেন্টটা করতে এসছে। সেই ওর যে সিস্টটা রয়েছে ওটার সাইজটা রয়েছে প্রায় একটা ছোট মটরশুঁটির মতন, ছোট মটরশুঁটি যেরকম হয় ঠিক সেই সাইজের রয়েছে। আমি সেগুলো দেখাতে পারবো না এখানে। এটাই মেন কমপ্লেন, চিফ কমপ্লেন ওর। এছাড়া ওর হিস্ট্রি অফ কিছু লোকাল অ্যাপ্লিকেশন করেছিল ওখানে, যখন হসপিটালে দেখায় ওকে কিছু তোমার কিছু লোশন বা ওই জাতীয় কিছু লাগ দিয়েছিল লাগানোর জন্য আরজি করে, কিন্তু আরজি করেই বলেছো আমাকে আগে, পিজি হবে।
হ্যাঁ, একটা ক্রিম দিয়েছে। পিজি পিজি না, আরজি করে একটা ক্রিম দিয়েছিল, আর পিজিতে কাটার কথাটা পিজিতে বলেছে।
আচ্ছা, ক্রিমটা আরজি কর থেকে দিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ।
তাদের ছোট ছোট কিছু ছিল সেগুলো মিলিয়ে গেছে, কিন্তু বড়টা রয়ে গেছে বা আরেকটু বড় হয়েছে এরকম, ঠিক। আর এটাই এটাই হচ্ছে মেন সিমটমস। এছাড়া কিছুটা মায়োপিয়া রয়েছে, চোখের কিছু পাওয়ার খুব তাড়াতাড়ি মায়োপিয়া হচ্ছে, তাড়াতাড়ি পাওয়ারটা বাড়ছে। কেস টেকিং করতে গিয়ে যেটা দেখা গেল মেনলি সেটা হচ্ছে ও, মা কোথায় গেল? মা সামনে আসুন একটু।
হুম
ওর ছোটবেলায় যেটা বলছেন সেটা ওর হাঁটা চলাটা, কথা বলা এবং দাঁত ওঠা এগুলো সবই খুব লেট করে হয়েছে বলছেন, একটু লেট, প্রায় হাঁটতে শিখেছে বলছেন দেড় বছর বয়সে,
হুম হুম। একটু লেট করে হয়েছে। হ্যাঁ, দেড় বছর বয়স।
দাঁত উঠেছে প্রায় এক বছর বয়সে বলেছেন, আর কথা বলেছে স্কুলে ভর্তি করার পরে।
হ্যাঁ, দাঁত উঠেছে ওরকম প্রায় এক বছর। হ্যাঁ, স্কুলে ভর্তি করা।
সেই জন্য সেই হিসেবে তিনটেই খুব দেরি করে হয়েছে।
দেরি
আমরা এটাকে যেটা জেনারেলি বলি মাইলস্টোন, তিনটেই এই তিনটেই খুব লেট করে হয়েছে, দাঁত ওঠা, কথা বলা এবং হাঁটতে শেখা, এটা একটা চিফ সিমটমস। এছাড়া পাস্ট হিস্ট্রিতে দেখা যাচ্ছে টাইফয়েড, পক্স, মিজলস, মামস এগুলো রয়েছে, এবং ঠান্ডা লাগার খুব টেন্ডেন্সি ছিল ছোটোবেলা থেকেই, তাই তো? অল্পেতেই ঠান্ডা লেগে যেত। ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যাচ্ছে রেনাল স্টোন এবং স্টোন রয়েছে এবং Cyst রয়েছে। ওর গ্র্যান্ডমাদারের কিডনিতে Cyst ছিল বা Tumour জাতীয় কিছু ছিল। আর ম্যাটার্নাল আঙ্কেল, ওর মামারও ঠিক ওর যেরকম রয়েছে Cyst স্ক্রোটামে, সেই রকম Cyst রয়েছে।
জল পিপাসা খুব কম, ঘাম অত্যন্ত বেশি হয় মাথায় এবং মুখে, ঠিক তো? মাথা খুব ঘেমে যায়। মিষ্টি খেতে খুব ভালোবাসে, মাছ মাংস ডিম তিনটেই খুব প্রেফার করে। এগুলোর উপর বেস করে, এবং ওর ভয় আছে একটা, একা থাকতে একটা ভয়। আমরা জানি যে মেডিসিন সিলেকশন হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বের একটু ফিয়ারফুল হয় জেনারেলি, অল্পেতেই ভয় পায়, একটা ভীতু সন্ত্রস্ত একটা চেহারা থাকে। আর চেহারাটা যেরকম একটু হেলদি হেলদি টাইপের, ফ্যাটি ফ্ল্যাবি, এবং এই late milestone, desire for egg এবং ঠান্ডা লাগার টেন্ডেন্সি এখনও কিছুটা রয়েছে, অল্প অল্প ঠান্ডা লেগে যায় মাঝে মাঝে, এখনও হয় তোমার। এইগুলোর উপর বেস করে ওকে যেটা দেওয়া হয়েছে আজকে, ক্যালকেরিয়া কার্ব টেন এম দুটো ডোজ সপ্তাহে একদিন খালি পেটে খাওয়ার জন্য। ওর এর পরবর্তীকালে যে প্রগ্রেসটা হবে সেগুলো পরে আবার দেখানো যাবে ভিডিওর মাধ্যমে ওই এলে পরে। তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, ঠিক আছে, thank you.